তারাই হলো কি আসলে ভালো মানুষ, সত্য মানুষ, সাচ্চা মানুষ হলো তারা। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব ওই হাদিসের দিকে, যে হাদিসটা বলতে চাইছিলাম আপনাদেরকে, যে একটা হাদিসের আলোকে সমাজের সাথে আপনাদেরকে কিছু কথা বলবো। একটা হাদিস তো আপনারা পাইলেন, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ও আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ হলো যারা আলেম, যারা কোরআন শিখে এবং মানুষকে শিক্ষা দান করেন। এখন আসেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের কাজ শুরু করলেন, মানুষকে এলেম এবং কোরআন এবং সুন্নাহর জ্ঞান যখন রাসূল বিতরণ করা শুরু করলেন, ইসলাম প্রচার প্রসার যখন রাসূল শুরু করলেন, তখন রাসূলের উপরে আস্তে আস্তে বিপদ আপদ আসতে শুরু হলো। রাসূলের উপরে কি হলো? আস্তে আস্তে বিপদ আপদ আসতে শুরু হলো। এত ভয়াবহ বিপদ, রাসূলের কানে খবর আসে আজকে অমুক জায়গায় এক সাহাবীকে মেরে রাস্তায় ফেলে রাখা হয়েছে, অমুক সাহাবীর উপরে বাজারে নির্যাতন করা হয়েছে, অমুকের উপরে জুলুম অত্যাচার করা হয়েছে। এভাবে সমাজে, রাষ্ট্রে মুসলমানদের উপরে একেবারে চরম একটা অবস্থা শুরু হয়েছে। এই অবস্থার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়াবহ ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? এই সাহাবায়ে কেরামের উত্তরণের জন্য, ইসলামকে বিপদমুক্ত অবস্থায় প্রতিষ্ঠিত করার জন্য কাবাঘরের দেয়ালের মধ্যে হেলান দিয়ে রাসূল ভাবতেছেন। আবু দাউদ শরীফের হাদিস পড়লে পাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বিষণ্ণ মনে টেনশন করতেছেন, চিন্তা করতেছেন কি করবেন। রাসূল এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে মুসলমানদেরকে নিরাপদ কিভাবে করবেন, ইসলামকে বিপদমুক্ত অবস্থায় কিভাবে প্রতিষ্ঠিত করবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবতেছেন। জাতিকে উত্তরণের জন্য কে ভাবতেছেন? কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবতেছেন। ভাবতে ভাবতে হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় একটা ফিকির আসলো, একটা ফিকরা, একটা চিন্তা আসলো যে আমি এই উম্মাকে, মুসলমানদেরকে নিরাপদ কিভাবে করব আর ইসলামকে বিপদমুক্ত অবস্থায় কিভাবে প্রতিষ্ঠিত করব, এটা রাসূল ভাবতেছেন। ভাবতে ভাবতে দুই একজন সাহাবী পাশে এসে বসলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো অন্য সাহাবীরা পাশে এসে বসলেন।
রাসূল ভাবতেছেন, আল্লাহর কাছে দোয়াও করতেছেন, প্রার্থনাও করতেছেন যে এই এই কাজটা কিভাবে করা সম্ভব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই চিন্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রকাশ করলেন, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ইসলামকে নিরাপদ করার জন্য, বিপদমুক্ত অবস্থায় প্রতিষ্ঠিত করার জন্য দরকার হলো একটা প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা। কি দরকার? একটা প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা। দেখবেন অনেক সুদূর প্রসারী পঞ্চাশ বছর একশো বছরের প্ল্যান করে অনেক এনজিও, অনেক রাষ্ট্রে, ভাই উঠতেছেন কেন, বসেন, চিন্তা ভাবনা করে পরিকল্পনা করে একটা জাতিকে নিরাপদভাবে প্রতিষ্ঠিত করার জন্য এবং ইসলামটাকে বিপদমুক্ত অবস্থায় প্রতিষ্ঠানের জন্য প্রতিষ্ঠা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন কি, একটা প্রতিষ্ঠান দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই চিন্তা করতেছেন, এর মধ্যে একজন সাহাবী আসলেন। এই সাহাবী আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চিন্তা এবং এই ফিকিরটা তিনি শুনতে পাইলেন। শোনার পরে বললেন যে হুজুর, আপনার দাওয়াত আমার বাড়িতে। কি বললেন? হুজুর, আপনার দাওয়াত আমার বাড়িতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত কবুল করলেন। বাড়িতে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী বলতেছেন, হে আল্লাহর রাসূল, আপনি এখানে শুরু করেন, এই যে আমার যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা আপনি একটা ইসলামিক প্রতিষ্ঠান করার জন্য আমি এই ঘরটাকে আপনাকে দান করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডাকলেন, ওই ঘরে সবাইকে নিয়ে বসলেন। বসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই প্রথম মাদ্রাসায় মুসলমানদের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে প্রথম প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা, এটাই প্রথম রাসূল শুরু করলেন মক্কায়, কাবাঘরের কাছাকাছি এক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাদ্রাসাটা শুরু করলেন। এই মাদ্রাসা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করলেন, তখন এই মাদ্রাসা যিনি দান করলেন তিনি ছিলেন জায়েদ, আর ওই মাদ্রাসার নাম জায়েদ বিন আরকাম। এই প্রথম দারুল আরকাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রতিষ্ঠা করলেন। প্রথম ইসলামের ইতিহাসে এবং বিশ্বের ইতিহাসে প্রথম প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা শুরু হলো এই দারুল আরকামে। শুনলে আশ্চর্য হবেন, যখন রাসূল এই ঘরে মুসলমানদেরকে শিক্ষা শুরু করলেন, শিক্ষাদান শুরু করলেন, শুরু করলেই জানালা দিয়ে তাকায় দেখলেন পার্শ্বে খোলা মাঠের মধ্যে ছোট ছোট বাচ্চারা এবং কিছু নারী রৌদ্রের ভিতরে দাঁড়ায় আছে, কষ্ট পাচ্ছে। রাসূল ওই দিকে তাকায় বললেন যে আচ্ছা, এই ছোট বাচ্চাগুলো এবং নারী দেখা যাচ্ছে অসহায় নারী, এরা কারা?
তখন এই সাহাবী বললেন, হুজুর আমরা চিন্তা করছি এবং সিদ্ধান্ত নিছি, যেহেতু ইসলাম প্রতিষ্ঠার জন্য একটা শিক্ষা ব্যবস্থা, একটা প্রতিষ্ঠান দরকার, এজন্য আমরা ঘরটা দান করে দিয়েছি। আর এই ঘরের যে বাসিন্দা ছিল আমার বাচ্চা, বিবি বাচ্চা, এদেরকে আমি বলছি এখন থেকে তোমরা পাহাড়ে আর গাছতলে থাকবে, অল্প কয়েকদিন দুনিয়াতে বাঁচবো, পাহাড়ে আর গাছতলে থাকবে, ঘর বাড়ি দরকার নেই। ঘর যেটা ছিল ইসলামের জন্য দান করে দিলাম। প্রথম মাদ্রাসা দারুল আরকাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে শুরু করলেন, চোখে পানি আসতে শুরু করলেন। রাসূল কাঁদতে শুরু করলেন, বললেন আমার শিক্ষা এটা নয় যে তোমার সর্বস্ব আমি নিয়ে নিব, তোমাকে অসহায় বানিয়ে। এই ঘরকে ভাগ করো, অর্ধেক তুমি থাকবে আর অর্ধেক মাদ্রাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাদ্রাসায় যখন পড়ানোর জন্য বসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলতেন, বুইস্তুম লিয়ুতাম্মিমা মাকারিমাল আখলাক, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে আসছি, আমি তোমাদেরকে আদর্শ, সর্বোচ্চ আদর্শ শেখানোর জন্য আসছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘরের দরজায় খোলা তরবারি নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে গেছে। ঘর ভাঙবে এবং এই ঘরে যে ইসলাম শিখাইতেছে এটাকে শেষ করে দিবে, তছনছ করে দিবে, রাসূলকে হত্যা করবে। এই প্ল্যান নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম ক্ষিপ্ত হয়ে গেলেন, সর্বনাশ, এই আরবের ভয়ঙ্কর ব্যক্তি উমর ইবনে খাত্তাব খোলা তরবারি নিয়ে নিয়ে দরজার সামনে দাঁড়ানো, আজকে এই মাদ্রাসাও নষ্ট করে দিবে এবং সাথে এই মাদ্রাসায় যারা আমরা অবস্থান করতেছি আমাদেরকেও শেষ করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারণ করলেন, রাখো, তোমরা চুপ করো, ক্ষান্ত হও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল ডাক দিলেন যে ঢুকো। সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সংক্ষিপ্ত ভাষণ দিলেন, বললেন যে দেখো, উমর যখন এই দরজায় আসছে তখন আমি বুঝতে পারছি আল্লাহ তাআলা তার জন্য হেদায়েত মঞ্জুর করেছেন। কারণ এই মাদ্রাসায় যারা ঢুকবে তারা সন্ত্রাসী থাকবে না, তারা গুন্ডা হবে না, তারা বদমাইশ হবে না, তারা স্মাগলিং করবে না, তারা অন্যায় করবে না, তারা খুন খারাপি করবে না, তারা চুরি করবে না, সমাজের কালপিট তারা কখনোই হবে না। এই মাদ্রাসায় ঢুকলে এলেমের নূর দিয়ে তারা নূরান্বিত হবে, আলোকিত হবে এবং সমাজে তারা যা কিছু উপহার দিবে শুধু আদর্শই উপহার দিবে। সাহাবায়ে কেরাম তাজ্জব হয়ে গেলেন, দেখলেন ঘটনা বাস্তব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীতভাবে মাথা নিচু করে রাসূলের সামনে বসে গেলেন, বলতেছেন, হে আল্লাহ রাসূল, আমি ঘর থেকে বের বের হয়েছিলাম আপনাকে হত্যা করার জন্য, কিন্তু কোরআনের আওয়াজ যখন আমার কানে পড়ছে তখন হেদায়েত আমার দিলে ঢুকে গেছে, আমাকে মুসলমান বানায়ে দেন।
উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে বললেন যে আমার এখন সর্বপ্রথম কাজ হলো কাবার চত্বরে বের হয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি উঁচা করে বলেছেন, এতদিন ইসলাম অসহায় ছিল, এখন আর অসহায় না। মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এই মাদ্রাসায় উমর ঢুকেছে। উমর ঢুকার পরে এই উমর যখন বের হয়ে আসছে, উমর ঘোষণা করে দিল, আজ থেকে ইসলাম অসহায় নয়, মুসলমান অসহায় নয়। মুসলমানকে কেউ মারতে আসলে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসবে। কার কাছ থেকে? মায়ের কাছ থেকে। এটা এর আগে আর ছিল না। রাসূল মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, মাদ্রাসায় উমর ঢুকে বের হয়ে আসলো, সমাজে আলো ছড়াইতে থাকলো। ইতিহাস পড়ে দেখেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমেই আবু জেহেলের বাড়িতে গেছে, দরজায় ধাক্কা দিয়েছে না, লাথি দিয়েছে। আবু জেহেল ভেতর থেকে বের হয়ে আসছে। আসার পরে উমর, কি ব্যাপার দোস্ত, তুমি এই অবস্থা কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, খবরদার দোস্ত, ইসলামের বিরুদ্ধে আর কখনো পা বাড়াবে না, ইসলামের বিরুদ্ধে আর কোনো পদক্ষেপ নিবে না, আমি মুসলমান হয়ে গেছি। প্রত্যেকটা বড় বড় কাফেরের দরজায় উমর রাদিয়াল্লাহু তাআলা খবর পৌঁছে দিয়েছেন যে আর কেউ ইসলামের বিরোধিতা করবে না। এই মাদ্রাসাগুলো যদি প্রতিষ্ঠিত হয়, মাদ্রাসার ইতিহাস পড়ে দেখেন, এই ব্রিটিশকে এই অঞ্চল থেকে, এই জালেম ব্রিটিশকে তাড়ানোর জন্য ব্রিটিশ খেদাও আন্দোলন কে করেছে? উলামায়ে কেরাম করেছে। বালাকোটের যুদ্ধে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে এই উলামায়ে কেরাম। এই ব্রিটিশের বিরুদ্ধে, ব্রিটিশের জুলুম অত্যাচার থেকে জাতিকে মুক্ত করার জন্য সবচেয়েতে প্রাধান্য প্রধান ভূমিকা পালন করেছে কে? উলামায়ে কেরাম। এই গান্ধী, জওহরলাল নেহেরু নদীর পাড়ে দাঁড়ায় আছে, কাকে ইস্তেকবাল করার জন্য? শেখুল হিন্দ মাহমুদুল হাসানকে ইস্তেকবাল করার জন্য, শুভেচ্ছা জানানোর জন্য। হিন্দুরা যখন চতুর্দিক থেকে এসে দাঁড়াইছে, বলতেছে আমরা তাদের রাজনীতির ছাত্র। হুসাইন আহমদ মদনী, শেখুল হিন্দ মাহমুদুল হাসান, এই দারুল উলুম দেওবন্দের যারা প্রতিষ্ঠাতা ছিলেন, যারা এখানে শিক্ষা ব্যবস্থা চালু করেছেন, তাদেরকে ইঙ্গিত করে বলতেছেন যে আমরা তাদের রাজনীতির ছাত্র। আজকে মুসলমান ইতিহাস ভুলে গেছে। রাষ্ট্র, এই ভৌগোলিক অঞ্চল, এখানে উলামায়ে কেরামের কি ত্যাগ ছিল, উলামায়ে কেরামের কি ভূমিকা ছিল, এটা আমরা ভুলে গেছি। ইতিহাস থেকে আপনি খুঁজেন, এখন খোঁজা খুব সহজ, গুগলে নক করলেই পাওয়া যায়। আমি যেই হাদিসের দিকে আপনাকে নিয়ে যাচ্ছি, যে এখানে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মুসলমানের জন্য বলছেন, একজনের জন্য না তো, প্রত্যেকটা মুসলমানের জন্য বলছেন। কি বলছেন? তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা।
বাধ্যতামূলক প্রাথমিক ইসলামিক শিক্ষা, এটা বাধ্য, প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক, এটা তো আমরা জানি, কিন্তু প্রাথমিক ইসলামী শিক্ষা এটা প্রত্যেক মুসলমানের উপর ধর্মীয়ভাবে বাধ্যতামূলক। আপনি মুসলমান, অজু বুঝবেন না, আপনার মুসলমানিত্বের দাম আছে। আপনি মুসলমান, জানাজা বুঝবেন না, আপনার মুসলমানিত্বের দাম আছে। আপনি মুসলমান, আপনি সুন্নত, ছোট ছোট সুন্নত আমল যেগুলো আছে এগুলো পারেন না, তাহলে আপনার মুসলমানিত্বের দাম আছে। আপনি নামাজ বুঝবেন না, আপনার মুসলমানিত্বের দাম আছে। আপনি যারা বড়রা আছেন, বড়রা হুজুরদেরকে বাধ্য করেন যে আমাদেরকে বয়স্ক শিক্ষা দিতে হবে, আমরা আপনাদের কাছ থেকে কোরআন শিখব, মাসাইল শিখব, হাদিস শিখব। সম্ভব না? ছোট বাচ্চা যারা আছে, ছোট বাচ্চাদেরকে আপনি ডাক্তার বানান, ডাক্তারের দরকার আছে না? ইঞ্জিনিয়ার বানান, ইঞ্জিনিয়ারের দরকার আছে না? যে কোনো রকমের শিক্ষা সব কিছুরই দরকার আছে, কিন্তু প্রাথমিক যে বাধ্যতামূলক শিক্ষা সেটা হলো ইসলামিক শিক্ষা। এই ইসলামিক শিক্ষাটা বাচ্চাদেরকে দিতে হবে। যদি ঘরে ঘরে ইসলামিক শিক্ষা থাকে, আপনি দেখেন আপনার ঘরের পাশেই হয়তোবা কেউ তাবলিগ করে অথবা কেউ মাদ্রাসায় পড়ায়, তাদের ঘরের অবস্থাটা, শান্তিটা কেমন। আর একটা ঘরের ভিতরে দুই একটা বাচ্চা নেশাখোর হয়ে গেছে অথবা কুশিক্ষা পেয়ে নষ্ট হয়ে গেছে, দুইটা ঘরকে একসাথে মিলানো যায়? দুইটা ঘর একসাথে মিলানো যায়? যায় না। ছোট্ট একটা কথা আপনাদের সবারই জানা, কারণ এটা অনলাইনে এই ঘটনাগুলি ঘুরে আপনারা দেখেন, তারপরেও আপনাদের স্মরণ করানোর জন্য একেবারে সংক্ষেপে এক কথায় বলতেছি। পাকিস্তানের বিখ্যাত একজন আলেম তারেক জামিল সাহেব, উনি লেবানন লেবাননে জামাতে গেছেন, জামাতের আমির সাহেবের বাসায় যায় দাওয়াত নিছেন, ঢুকছেন, মাস্তুরাত সহ তার বিবিকে সহ নিয়ে গেছেন। ওখানে যাওয়ার পরে তারেক জামিল সাহেব বলতেছেন যে আমি এই ঘরে যখন ঢুকলাম, ঢোকার পরে দেখি যখন খাইতে বসছি তখন একটা ছোট তিন বছরের বাচ্চা আমার সামনে এসে বলতেছে, আঙ্কেল, চাচ্চু, আপনি খাবার শুরু করবেন না। মেহমানের সামনে যায় যদি ছোট বাচ্চা এরকম কয়, তাজ্জব হয়ে যাওয়ার কথা না, অবাক হওয়ার কথা না? তারেক জামিল সাহেব বলতেছেন আমি আঁতকে উঠলাম এই ছোট বাচ্চার কথা শুনে। খাবার সামনে দেওয়া হয়েছে, কিন্তু বাচ্চা এসে বলতেছে খাবার শুরু করবেন না। তারেক জামিল সাহেব বাচ্চার দিকে তাকায় বলতেছেন, কেন বাবু? ছোট বাচ্চা, তিন বছরের বাচ্চা বলতেছে, আপনি খাবারের দোয়াটা তো এখনো পড়েন নাই, খাবারের দোয়াটা এখনো পড়েন নাই। আজান হয়েছে, আমি মসজিদে যাব, যখন জুতা পায়ে দিতে গেছি পায়ের কাছে এসে ধরছে যে আপনি তো বাম পায়ের জুতাটা আগে পরতেছেন, সুন্নত হলো ডান পায়ের জুতা আগে পরবেন। তারেক জামিল সাহেব বলতেছেন আমি বিশ্ববিখ্যাত আলেম হলে কি হবে, তিন বছরের বাচ্চা আমাকে ইসলাম শিখায়।
তিন বছরের বাচ্চা আমাকে ইসলাম শিখায়। তারেক জামিল সাহেব বলতেছেন, আমরা ওখানে ওই বাসায় জামাত নিয়ে থাকা অবস্থায় ওই বাসার মালিক আমির সাহেব, মসজিদের ইমাম সাহেব, উনি রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেলেন। তার লাশ নিয়ে আসা হলো, দাফন কাফন হলো, আমরা সবাই মিলে, বাড়িতে কোনো কান্নার আওয়াজ নেই। তার স্ত্রীও কান্না করে না, তার যে ঘরে মেয়েরা আছে মেয়েরাও কান্নাকাটি করে না। গভীর রাত্রে আমার ওয়াইফ আমাকে ডাকতেছে, তারেক জামিল এদিক ইদার আও, এদিকে আসো। কাছে গেলাম, জানালার পাশে দাঁড়ায় দেখি যে বিবিও কাঁদতেছে, মেয়েরাও কাঁদতেছে, আল্লাহর কাছে চিল্লাই চিল্লাই কাঁদতেছে যে আল্লাহ, অভিভাবক তুমি নিয়ে গেছো, কিন্তু সবচেয়ে বড় অভিভাবক তো তুমি, আমাদের রুটি রুজি এবং সব কিছুর ব্যবস্থা তো তোমার কাছে, আমরা নিরাশ হইনি, তুমি আমাদেরকে পালবে। কই এই নারীদের কান্নার আওয়াজ শুনে যে নামাজরত অবস্থায় তারা এভাবে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, দোয়া করতেছে যে পরিবারের কর্তা চলে গেছে, তাতে আমাদের আফসোস নেই, আল্লাহ তুমি আমাদের সবচেয়ে বড় বড় অভিভাবক। কয় যখন সকাল হয়েছে, ফজরের নামাজ পড়ে যখন আবার এই ঘরে আসলাম, দেখলাম পিকআপ ভর্তি মাল সামানা নিয়ে চারজন যুবক উপস্থিত। তারেক জামিল সাহেব বলতেছেন, এরা এসে শেষ করতেছে, যে এরা এসে বলতেছে যে ওনার চারটা উপযুক্ত মেয়ে আছে, আমরা চারজন বিয়ে করে নিব এবং এই ফ্যামিলির ভরণ পোষণের সব দায়িত্ব আমাদের। সবাই পাক্কা দিনদার পরহেজগার মানুষ। ব্যবস্থা কোত্থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। শান্তি কোত্থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। একটা দিনদার স্ত্রীকে নিয়ে আপনি জীবনযাপন করে বুঝতে পারবেন যে সত্যিকার অর্থে দিনের ভিতরে শান্তি কতটুকু আছে। বাচ্চারা যদি ইসলামের আদর্শে আদর্শবান হয়, আপনি বুঝতে পারবেন শান্তি কোথায় আছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার আমল করার তৌফিক দান করুন। বলতে পারলাম না শেষ পর্যন্ত ওই হাদিসটুকু আপনাদেরকে বুঝাইতে পারলাম না, সময় শেষ, পিছনে আলোচক আছেন, আসবেন, আপনারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে।